সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণ ভালো লাগবে এই রেসিপিটি। আজকে পর্বে শেয়ার করব কচি কুমড়ো দিয়ে চিংড়ি শুটকি। স্পেশালি যারা শুটকি খেতে পছন্দ করেন এভাবে রান্নাটা করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা করে নেওয়ার জন্য প্রথমে আমি পাত্রে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপের মতো রান্নার তেল, আর অপেক্ষা করছি তেলটা গরম হয়ে আসার জন্য। তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ আর চার কোয়া রসুন। আমি এরকম আধা বাটা করে নিয়েছি, অর্থাৎ থেতলে নিয়েছি। আর এভাবে থেতলে নিয়ে শুটকির যে কোনো রান্না করে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। নেড়েচেড়ে কিছুটা সময় ভেজে নিব, জাস্ট হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে শুটকি। আমি এখানে ফাইসা শুটকিটা দিয়ে দিচ্ছি, কোথাও কোথাও এটাকে চাপা শুটকিও বলে, বাট আমাদের এলাকায় এই শুটকিটা কিন্তু ফাইসা শুটকি নামেই পরিচিত। তেলের উপর এই শুটকিটাকে কিছুটা সময় ভেজে নিতে হবে। মিনিট দুয়েক ভেজে নিলে দেখবেন যে শুটকি থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু চিংড়ি মাছ। এখানে আমি ছোট সাইজের চিংড়িটা নিয়েছি, আপনারা বড় কিংবা মিডিয়াম সাইজের চিংড়িটাও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মিষ্টি কুমড়া। আর এই মিষ্টি কুমড়াটা কিন্তু বেশ কচি ছিল, আর এটা খোসা সহ নিয়েছি। দেখতে পাচ্ছেন যে সবুজ রঙের খোসা, এরকম সবুজ রঙের মিষ্টি কুমড়াটা নিয়ে রান্নাটা করবেন, খেতে খুব ভালো লাগে। আরেকটা মিষ্টি কুমড়া আছে যেটা উপরের খোসাটা একদম পাকা টাইপ হয়ে যায়, সেটা দিয়ে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না। চেষ্টা করবেন একটু সবুজ টাইপের কচি মিষ্টি কুমড়া দিয়ে রান্নাটা করে নিতে। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ, আর কাঁচামরিচটাকে এভাবে চিড়ে নিয়েছি। আর সবকিছু ভালোভাবে আর একটু কষিয়ে নিব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এই কষিয়ে নেওয়ার মাঝে কিন্তু এই মিষ্টি কুমড়াগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানির প্রয়োজন হবে না। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো ইতিমধ্যেই কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে, মিষ্টি কুমড়াগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর এরকম গা মাখা গা মাখা ঝোল রেখে কিন্তু নামিয়ে নিতে হবে। অতিরিক্ত ঝোল থাকলে কিন্তু এই কুমড়ো চিংড়ি শুটকিটা খেতে ভালো লাগবে না, এরকম গা মাখা গা মাখা টাইপ হলেই নামিয়ে নিতে হবে। গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট অসাধারণ লাগে এই কচি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি শুটকি। I hope যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণ ভালো লেগেছে রেসিপিটি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।